তুমি জানতে আমি তোমার উপর দুর্বল, তাই তুমি ইচ্ছা করেই আমাকে অবহেলা করছো। আমি কিছুই বলতে পারবো না তোমাকে, কারণ দুর্বলতাটা যে আমার। আমার ফোন রিসিভ না করে প্রচুর আনন্দ পাও তুমি। তোমাকে কলের পর কল দিয়েই যাই আমি, তোমার তাতে কিছুই যায় আসে না। তুমি মোবাইল সাইলেন্ট করে দিব্যি ঘুমিয়ে পড়ো। আমাকে যা তা কথা বলতে তোমার মুখে একটু আটকায় না। আমি কোনো প্রতিবাদও করি না। তুমি কখনো ভাবো না তোমার আচরণে আমি কতটা কষ্ট পেলাম। প্রতিদিন অসংখ্য অজুহাত দিয়ে আমাকে দূরে রাখো তুমি। তুমি আমাকে চলে যেতেও বাধ্য করো না, আবার তোমার কাছে থেকে যাওয়ার জন্য জোরও করো না। আচ্ছা, সবসময় কি একইভাবে চলবে? মোটেই না। তোমার পিছে পড়ে থাকা আমার সময়টা বদলাবে। তোমাকে কল দিব না, আর আমার মোবাইলে তোমার নাম্বারটাও খুঁজে পাবে না। যাকে অসংখ্য অজুহাত দিয়ে দূরে রাখতে, মুখে যা আসতো তাই বলে দিতে, তাকে একটাবার হ্যালো বলার মতো সুযোগটাও তুমি পাও না। সবার জীবনেই একটা সুযোগ আসে, তোমারও সুযোগ ছিল আমাকে ভালোবেসে বেঁধে রাখার, আর আমারও সুযোগ ছিল প্রচণ্ড কষ্ট থেকে বের হয়ে আসার। সুযোগটা আমি কাজে লাগিয়েছি, কিন্তু তুমি পারোনি। তাই দিন শেষে জয় কিন্তু আমার, আর তুমি জীবন নামক ফাঁকা মাঠে পড়ে থাকবে একাকী, একজন হেরে যাওয়া মানুষ হিসেবে। এই খেলায় কাউকে হারিয়ে দিয়ে জয়ী হওয়া যায় না। আমি অসম্ভব বোকা মানুষ, তাই না? অল্প সুখের জন্য গোটা হৃদয় বিক্রি করে সারা জীবনের জন্য আমি দুঃখ কিনে এনেছি, তাই তো আমি বোকা।